সেরকম একটা ভিউ ঝর্ণার, অসাধারণ একটা ভিউ। অসাধারণ। কেসে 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 দেখেন, ইয়াস ইয়াস ইয়াস। আরে কামড় দিবি, কামড় দিবি, কামড় দিবি। টাকা নিয়ে গেছে, এজন্য সে চিন্তিত করে বসে আছে এরকম একটাই টাকা, টাকা বান্ডিল। ওই ক্রু ভাই যে কথা বলতে পারে না, সে এখন কিছু বলবে আপনাদের। হ্যাঁ বলো। থাকে না চারটা পর্যন্ত চালু রোজার মাসটা, দশটা থেকে চারটা।
হ্যাঁ হ্যাঁ, দশটা থেকে দশটা থেকে চারটা।
আর ইয়া ইয়া শুকুর ভাই কথা বলতে পারে না। কেসে কেসে না না না, ব্যথা বাবা, আবে না, কি করতেছে? আমরা এখন ব্রিজ থেকে এই ফিলে ওই পাশে যাব, ওই পাশ দিয়ে চলো আমরা ওই জায়গা যাই। এই যে ব্রিজ, নতুন বিয়ে করছে সুমন ভাইকে টাকা দিচ্ছে, দাও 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 টাকা দাও।
এর বয়ফ্রেন্ড এর এরকম বলছে যে তুমি বসো, আমি কি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমন করে কিছুক্ষণ অপেক্ষা হওয়ার পরেই পরে দেখি আর এক গার্লফ্রেন্ড নিয়ে সামনের রাস্তা দাঁড়িয়ে যাচ্ছে। তখন উনি হলো মাথায় দিয়েছে যে কার সাথে এই তিন বছর রিলেশন করলাম, এ কি হলো কার সাথে?
তো এটা হচ্ছে খাবারের যে ব্যবস্থা, তো রোজার সময়। তো বন্ধুরা এখানে একটা ঝর্ণার একটা ইয়ে আছে ব্যবস্থা, আমরা সেখানে যাব। এই যে গেট দেখতেছেন, এই গেটের ভিতর দিয়ে গেলেই ঝর্ণার ভিউটা পাবেন। আসেন আসেন, আমরা ঝর্ণায় এসে যাই, আসেন। এই ঝর্ণার সিস্টেমটা দেওয়া রয়েছে, আপনাদের আস্তে আস্তে ঘুরে ঘুরে সব দেখাবো। এখানে ফুল আছে, অসাধারণ ফুল। তো দেখতেছেন এই যে একটা গেট, আমরা এই যে আসতেছি, ফুলের যে ব্যবস্থাটা রয়েছে খুবই অসাধারণ। তো দেখতেছেন আমরা ঘুরতে আসছি সবাই একসঙ্গে। এই যে হচ্ছে ঝর্ণার সেরকম একটা ভিউ, ঝর্ণার অসাধারণ একটা ভিউ দেখতেছেন, একবারেই অসাধারণ। আর পুরো জায়গা একবারে ফুল দিয়ে ই করা আছে, সুন্দর লাগতেছে অনেক। তো এখানে লোকজন আছে কাজ করার জন্য। তো ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো দিয়ে রাখবেন। সবাই মোবাইল নিয়ে আসছে, সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে, কারণ আমরা অনেক ব্যস্ত মাঝে থাকি, মাঝে মধ্যে ব্যস্ত মাঝে একটু ঘোরাঘুরির দরকার আছে। তো এখানে যারা ভাইরা আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো, কার কেমন কি অনুভূতিটা, আমরা সবার সঙ্গে একে একে কথা বলবো, আপনারা সাথেই থাকেন ইনশাল্লাহ। তো ঘোরার অনেক জায়গা রয়েছে এখানে, অনেক বড় এরিয়া। তো আমরা এই ঝর্ণা এখান থেকে ঘুরতে ঘুরতে এই পাশে একটা পুকুর আছে, তো পুকুরের ধারে চলে আসছি। ওই পাশে একটা ইয়ে আছে, ব্রিজ আছে ওই সাইডে, এ পাশে খাবারের যে ব্যবস্থা রয়েছে। তো এখানে যে এক একজন আমরা আসছি তাদের সঙ্গে কথা বলবো, তাদের অনুভূতিটা কিরকম। তো আমরা যাচ্ছি সামনের দিকে। তো সামনে অনেক ঘোরার জায়গা আছে, এখানে ফুলেরও ই লাগানো রয়েছে, খুবই অসাধারণ ভিউ দেখতেছেন আপনারা, খুবই অসাধারণ।
আর এখানে খাবারের সব ব্যবস্থা এখানে রয়েছে। তো কি কি রয়েছে আমরা সেটাও আমরা জানবো। আর সবাই ব্যস্ত ছবি তোলার জন্য, খুবই অনেক ভালো লাগতেছে। আর আপনারা যদি আসেন ফরিদপুর থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে ধুলদি পার্কে। আর এই যে খাবারের যে ব্যবস্থাটা রয়েছে আমরা যাব এখন। তো এটা হচ্ছে খাবারের যে ব্যবস্থা। তো রোজার সময় চলো চলো রোজার সময় এর জন্য লোকজন কম, আর দুপুর টাইমে বিকেলে আসলে লোকজন হয় এখানে। তো এই পার্কের ভিতরে এইটা রেস্টুরেন্টটা। তো এখানে অনেক ঘোরার আরো স্পট রয়েছে। সামনে কিছু বলো দর্শকদের, কিছু বলো। শুক্র ভাই যে কথা বলতে পারে না, সে এখন কিছু বলবে আপনাদের। হ্যাঁ বলো। লাইক দিতেছে মানে সবাইকে বলতেছে যে আমরা ঘুরবো, লাইক দিতে বলে যে যাইতে বলতেছে। তো আপনারা সঙ্গে থাকেন। সামনে এখানে বসার সিস্টেম রয়েছে। খুবই আমরা এই ভাইকে নিয়ে আসছি, শুকুর ভাইকে, খুবই মজার একটা লোক, খুব ভালো লোক। এই এখানে বসবে পাশে, এই একটা এই একটা মহিলা, অসাধারণ অসাধারণ। কথা কথা বলতেছে,
করতে হবে যে ভাব নিতেছে।
অসাধারণ। তো আমাদের শুকুর ভাই, শুকুর ভাই দেখতেছেন খুবই আদর করতেছে। আসলে এটা অরিজিনাল মহিলা না। তারপরে দেখেন হাত পা টিপে যাচ্ছে, আর পছন্দ হয়েছে। তোমার বাড়িতে ই নাই, বউ নাই? আচ্ছা, আসলে কি খুবই মজার লোক, অনেক ভালো লাগলো। আসো আসো ওইদিকে যাই। খুবই মজার লোক, অনেক মজা করে। এই যে ভাইরা আছে কাজ করে এখানে। কাজ কেমন চলতেছে? ভালো কাজ, ভালোই চলতেছে। আর এখানে এখানে রয়েছে দেখতেছেন,
ওর কিন্তু ওর ওর ওয়াইফ টাকা নিয়ে আসে গেছে আরেকজনের সাথে, তাই বাড়ি এসে শুনেই বসে পড়ছে মাথায় হাত দিয়ে।
হ্যাঁ তাই চিন্তা করতেছে
ডায়লগ দেন কি করা যায়?
টাকা নিয়ে গেছে, এর জন্য সে চিন্তিত করে বসে আছে এরকম একটাই টাকা টাকা বান্ডিল, ওই বান্ডিল রে সেলুট দিতেছে, দেখতেছেন খুবই অসাধারণ। শুকুর ভাই সেলুট দিতেছে, সে চিন্তিত। এই ভাই বলতেছে যে তার টাকা হারাই গেছে, সে চিন্তিত বসে রয়েছে।
এটা কোনো করছে।
ইয়াস ইয়াস ইয়া।
তো বন্ধুরা দেখতেছেন শুকুর ভাই কথা বলতে পারে না, খুবই আদর করতেছে এবং জড়িয়ে ধরতেছে। দেখতেছেন বোবা কথা বলতে পারে না, শুকুর ভাই খুবই ভালো লোক, আদর যত্ন করতেছে, বোতামটাও লাগা দিতেছে, খুইলা দেখতেছেন,
মানে টাকা পয়সা লিয়ে গেছে কেন?
খুবই অসাধারণ। তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।
ভালো ভালো।
আর এখানে এক ভাই রয়েছে, আমরা তার সাথে কথা বলবো।
টাকা নিয়ে
তো বন্ধুরা এখানে এক ভাই যে কাজ করে তার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, আমি যে এইগুলা কাজ
এই যে কাজ করে না, তো কাজ করে, এই যে একটা মেয়ে বসে আছে, তো অরিজিনাল না মানে ইসের, তো এটা কি জন্য বসে আছে, কি জন্য এটা তৈরি করছে, এটা এটা একটু বলে দেন দর্শকদের, এটা একটু উদাহরণস্বরূপ বলে দেন, কিছু চিন্তা করতেছে মাথায় হাত দিয়ে বলেন।
একটা কাহিনী, এটা তো মূর্তি দেখতেছে তাই না, একটা কাহিনী।
হ্যাঁ হ্যাঁ, কাহিনীটা একটু বলেন।
যেমন পার্কে তো আসে অনেক বিনোদনের জন্য তাই না, বিনোদনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরেন রিলেশন করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাই এর বয়ফ্রেন্ড এর খুব বলছে যে তুমি বসো আমি কি আসতেছি, এমন করে কিছুক্ষণ অপেক্ষা হওয়ার পরেই পরে দেখি আর এক গার্লফ্রেন্ড নিয়ে সামনের রাস্তা দাঁড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন উনি হলো মাথায় দিয়েছে যে কার সাথে এই তিন বছর রিলেশন করলাম, এ কি হলো কার সাথে।
এই কাহিনী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই হলো কাহিনী।
তো কাহিনীটা আপনারা বুঝতে পারছেন যে তার বয়ফ্রেন্ড তাকে রেখে অন্য একটা গার্লফ্রেন্ড নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাহিনী। তো এখানে একটা ভিউ দেখতেছেন, অসাধারণ ভিউ, আর ভাইয়েরা কাজ করতেছে এখানে। আর এখানে যে নাগরদোলনা আছে, বাচ্চাদের যে খেলনা, বড়দের, আর বসারও এখানে জায়গা রয়েছে। অসাধারণ এখানে গাছ রয়েছে। কি এটা? ট্রেন, ট্রেন পরে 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 ট্রেন, এই জায়গা ট্রেন, আর এই যে নাগরদোলনা সব আছে এখানে। আমরা এখান থেকে কয়েকটা ছবি তুলি। এই যে নারকেল গাছ, এ দেখতেছেন এ কি করতেছে যে শুকুর, শুকুর ভাই কথা বলতে পারে না। কেছে কেছে না না না, হবে না, ব্যথা বাবা, হবে না। কি করতেছে বোকা তুমি, আসো। কি অবস্থা, আরে কি কব তোমারে নিয়ে, তোমার নিয়ে ঝামেলা রে ভাই। শুকুর ভাই খুবই মজার লোক, কথা বলতে পারে না কিন্তু যে খুব মজা, মজা জানে অনেক। আর পুকুরে অসাধারণ একটা ভিউ দেখতেছেন। তো আপনারা যদি আসেন ফরিদপুরে ঘোরার জন্য, ফরিদপুর ধুলদি পার্কে চলে আসবেন, নিলিবিলি জায়গা। তো মোটামুটি একবারে নিলিবিলি আছে অনেক এরিয়া নিয়ে। হ্যাঁ কেসে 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 দেখেন যে অবস্থা, হাতি দেখে পাগল হয়ে গেছে। এই যে হাতি, হাতি দেখার জন্য হাই দৌড় পারতেছে। কেসে কেসে। তো কি করবো, এর কথা কই আর লাভ নাই, খুব মজার লোক। আসেন আসেন, আসে পারেন, আসে পারেন। এখানে দেখতেছেন একটা ময়ূর পাখি রয়েছে, ওখানে পালকি রয়েছে, দৌড়াইতেছে দেখার জন্য। এই যে হাতি, ইয়াস ইয়াস ইয়াস, আরে কামড় দিবি, কামড় দিবি, কামড় দিবি।
খুবই চলো চলো, আর কি কি আছে? খুবই মজার লোক। ওই জায়গা পালকি, তো পালকির এটা দেখতেছে, তো অনেক মজা করতেছি আমরা। এখানে ফুল বাগান আছে, এই যে পালকি। ইয়া ইয়া যে একটা ই আছে পালকি যে ব্যবস্থা, সে পালকির ওখানে বসা জায়গা আছে। একটা গান গাও, একটা গান গাও। গান গাইতেছে, গান গাইতেছে শুকুর চাচা, শুকুর ভাই গান গাইতেছে, অসাধারণ গান, টাটা দিতেছে। তো তার অভিনয়টা কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন, সে খুব মজার লোক। তো এই যে সুমন ভাই বিয়ে করছে, পালকিতে নিয়ে যাচ্ছে মুজাহিদ ভাই আর শুকুর ভাই। সুমন ভাই বিয়ে করছে নতুন,
নতুন বিয়ে করছি তো ভাই আজকে খেলা খুব সুন্দর ভাইয়া, ভাল লাগতেছে, নতুন বিয়ে করছি।
কেমন লাগতেছে ভাই নতুন বিয়ে করে? নতুন বিয়ে করছে তো আপনার ভালো লাগতেছে অনেক?
জি অনেক ভাল লাগতেছে।
নতুন বিয়ে করছে সুমন ভাই, তো হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
জি জি
তো দর্শকের উদ্দেশ্যে সুমন ভাই কিছু বলেন, কেমন লাগতেছে পার্কে, ধুলদি পার্কে এসে?
অনেক সুন্দর, অনেক ভালো মনোরম পরিবেশ, যারাই আসবেন অনেক মজা পাবেন, এক কথায় বুঝে নেবেন, অসাধারণ,
হ্যাঁ এই যে অসাধারণ না? এই যে মুজাহিদ পালকি নিয়ে যাচ্ছে, সুমন ভাই বিয়ে করছে।
খুব সুন্দর।
মুজাহিদ ভাইয়ের সাথে কেমন লাগতেছে?
ভালো ভালো।
মাইক্রোফোনটা।
জামাই জামাই হিসাবে কি ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ সবার ভালো লাগতেছে আমাদের।
জানাবেন আপনারা, ঠিক আছে?
এই সুমন ভাই নতুন বিয়ে করছে, ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকে বাসর রাত হবে ভাইয়ের আজকে। এই যে পালকি, খুবই মজা হচ্ছে, খুবই মজা। নতুন বিয়ে করছে সুমন ভাইকে টাকা দিচ্ছে, দাও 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 টাকা দাও। নতুন বিয়ে করছে সুমন ভাইকে টাকা দিচ্ছে দুই হাজার পনেরোশো টাকা দিচ্ছে। আমারটা কই? সোনা দিবা? বিয়ে করছে নতুন আজকে, আজকে খুবই অসাধারণ লাগতেছে। তো আরো সঙ্গে থাকেন, আরো দৃশ্য আপনাদের দেখাবো। দেখিস শুকুর কি করে আদর করতেছে, যে পালকি নিয়ে যাচ্ছে। দেখেন শুকুর ভাই ছবি তুলতেছে স্টাইলে। হ্যাঁ হ্যাঁ স্টাইল দাও, স্টাইল দাও। এই যে ফুল, ফুলের ছবি তুলতেছে, কি অসাধারণ হয়েছে হয়েছে। আসো আসো আসো। আমরা এখন এখানে যে বসবো, এখানে একটা বসার একটা যে ওই যে বসার একটা যে টুল রয়েছে, ওখানে গিয়ে আমরা বসবো আর ছবি তুলবো। আর শুকুর ভাই একবারেই খুশি হয়ে গেছে। এই যে একটা ব্রিজ আছে, ছোট ব্রিজ, ব্রিজ ব্রিজ।
ছোট ব্রিজ আছে, তো ব্রিজে যাচ্ছে। ব্রিজটা অসাধারণ ব্রিজ। আসেন ভাই আসেন, এই ব্রিজ থেকে আমরা ছবি তুলবো এখন। এই ছবি তুলে যাও। এই যে ব্রিজ খুবই অসাধারণ। আমরা এখন ব্রিজ থেকে এই ফিলে ওই পাশে যাব, ওই পাশ দিয়ে চলো আমরা ওই জায়গা যাই। এই যে ব্রিজে আমরা একটু উঠলাম, চলো চলো চলো। তো সে কথা বলতে পারে না কিন্তু খুব চালু। এই যে উপরে উঠতেছে, দেখাইতেছে, এই যে উঠতেছে। রিল্যাক্স, আহ রিল্যাক্স। আসো সন্ধ্যা আসো। সবুজ উবে যায়, ছবি তুল, ছবি তুল। বসো বসো।
ফুল গাছ থাকলে ভালো হতো না?
হ্যাঁ সবুজ ছবি তুলে যা, ওই যা ছবি তুল যা।
এটি ফুল গাছ, এটি ফুল থাকলে ভালো হতো না?
এটা ফুল গাছ বেটা, ফুল হয় না এনে।
ওখানে আছে বসার জায়গা আছে, তো রোদ ওখানে। তো আমরা একটু রেস্ট নিতেছি এখানে বসে, একটু রেস্ট নিতেছি, খুবই রোদ। তো এখন বাজে কয়টা বাজে ভাই? বারোটা বাজছে, দুই মিনিট বাকি আছে বারোটা বাজতে।
দুই মিনিট বাকি আছে।
তো জুম্মার নামাজ, তো শুক্রবারে ঘুরে ঘুরতে আসছি, আধা ঘন্টা পরে আমরা চলে যাব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর ফুলের এখানে অনেক ধরনের ভিউ আছে, তো এই পাশেও রয়েছে অনেক ধরনের ভিউ, পুকুর রয়েছে এখানে। আর এই পাশে মনে হয়
ছবি উঠে আমি মোবাইলটা ছবি উঠে একজনের ছবি দিলে তার ছবিটা তো উঠতে পারে না।
এখানে বসার খুবই অসাধারণ একটা জায়গা। মুজাহিদ ভাই বসেন, কিছু কও পাবলিককে, কিছু কও দর্শকদের, কিছু বলো।
হ্যাঁ দাঁড়া বেটা,
আরে কি হয়েছে?
দৌড় মারবি তুই, আমি দৌড় মারবো।
কিছু বলো দর্শকদের, কিছু বলো। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো ঘুরে, কেমন লাগলো?
তুই বিয়া করবি, এক লাখ টাকা দিলাম, এনে এক লাখ টাকা দিলাম, এক লাখ এক লাখ টাকা বিয়া করবি কালকে। হ্যাঁ শ্বশুর বাড়ি যাবি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ইয়াস ইয়াস ইয়াস। তো খুবই মজার লোক শুকুর ভাই, কথা বলতে পারে না কিন্তু মজা করতে পারে, সবই বোঝে। আর যারা তার মতন আছে তারা এর কথা বুঝবে, পুরো সবাই দেখবে, লাইক করবে, লাইক। তো আপনারা সঙ্গে থাকেন, আরো ভিউ দেখাচ্ছি এখানে। তো বন্ধুরা দেখতেছেন এই পুকুরের মধ্যে অসাধারণ একটা বাড়ি, দোতলা বাড়ি রয়েছে, খুবই খুবই অসাধারণ একটা ভিউ এখানে। তো এই পার্কের ভিতর আসো মুজাহিদ ভাই, ভিতরে যাবা, ভিতরে যাওয়া লাগবে, আসো। অসাধারণ একটা ভিউ দেখতেছেন। তো আমরা এখন প্রায় যাওয়ার পথে, তো আমরা পার্কে পুরো ঘুরলাম, পুরো ঘোরা কমপ্লিট। তো এখন পার্ক থেকে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এক ভাই জায়গা গেছে ছবি তোলার জন্য, ওই জায়গায় গেলে পুরো ভিউ আসবে না বাড়ির, ওখানে গেছে ছবি তোলার জন্য মুজাহিদ ভাই। সুমন ভাই ছবি তুলছেন?
ছবি তুলছি, অনেক সুন্দর সুন্দর, অনেক।
অনেক ছবি তুলছেন না? এই ভাই আমাদের নায়ক ভাই, সুমন ভাইকে আমরা নায়ক বলি, স্টাইল খুব নায়কের মতন দেয়। এই যে হচ্ছে বাড়িটা। মুজাহিদ ভাই আসেন আসেন, রোদের ভিতরে আসেন। দেখুন দুপুর বারোটা বাজে। এই যে আমাদের সে মজার লোক শুকুর ভাই, এই যে দুইটা ব্যাগ ঘাড়ে নিছে, খুবই অসাধারণ ভাই, মজার ভাই।
তো বন্ধুরা অবশেষে আমাদের ঘোরা শেষ। তো আমরা এখন চলে যাচ্ছি সবাই, জুম্মার নামাজের দিন, এজন্য বেশি ঘুরলাম না। তো সবাই ভালো তো, ঘুরে ভালো লাগতেছে? তো এই যে আমাদের সবাই মজা পাইছি। তো আমার সুমন ভাই খুবই ছবি তুলে অনেক নায়ক সাপ, আর এই যে মজার লোক, এছাড়া কোথাও মজাই না। তো আমরা চলে যাচ্ছি, এই যে গেটের কাছাকাছি চলে আসছি। তো সবাই ভালো লাগছে ঘোরাঘুরি করে, অনেক বসা জায়গা আছে, খুবই অসাধারণ ভিউ। আর এই যে অফিস, তো এখন গেটের ধারে চলে আসছি। তো টিকিটের বিষয়টা আপনাদের বলছি, আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আমরা আবার যাব ফরিদপুরে, এখন যাব চলে। তো একশো টাকা ভাড়া নিছে অটো ভাড়া, ফরিদপুর থেকে এখানে আসতে পঁচিশ টাকা ভাড়া নেয় ধুলদি। তো চলে আসলাম ফরিদপুর থেকে। আপনারা যদি আসেন অন্য অন্য জেলা থেকে আসতে পারেন ঘোরার জন্য। নিলিবিলি পরিবেশে অনেক সিকিউরিটি ব্যাপার স্যাপার আসে, কোনো যাই ঝামেলা নাই, অনেক লোক আসে এখানে ঘোরার জন্য। তো সবাই চিনে এখানে ফরিদপুরে এসে আপনারা যদি বলেন যে কোনো কেউ দেখাই দিবে। তো এই যে পার্কের মেন গেটের পজিশনে চলে আসছি আমরা। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, এটা অবশ্যই বলবেন। বাস, প্রাইভেট কার, মোটরসাইকেল এখানে পার্কিং করা যায়, সে ব্যবস্থা রয়েছে। আর এই যে লোকজন আসতেছে, এই যে হচ্ছে মেন গেট, একবারে রাতে মনে হয় ভিতরে ঝাড়বাতি দেওয়া আছে। আর এই যে অফিসের যে লোকজন আছে এখানে থাকে, হিসাব কিতাব হয়। আর এই যে হচ্ছে মামা এখানে আছে। তো মামা ঘোরা শেষ, ভিতরে ঘুরলাম, অনেক অনেক ভালো লাগছে বুঝছেন, নিলিবিলি জায়গা এবং অনেক দেখার সৌন্দর্য।
আলাইকুম। কেমন লাগলো? হ্যাঁ, আমাদের এই পার্কটা খুবই সুন্দর এবং অনেক লোকজন আসে, খুব ভালো বলে।
তো বিকালে লোক হয় কেমন?
লোক ভালোই হয় মোটামুটি, মানে মানে রোজার দিন বললে একটু কম, তারপরে অন্য অন্য দিন খুব ভালো ভালো হয় আর কি, প্রতিদিনই।
আর রোজার দিন দেখে না? হ্যাঁ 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 হ্যাঁ। তো রোজার দিন চারটা পর্যন্ত চালু থাকে না?
হ্যাঁ হ্যাঁ, চারটা, দশটা থেকে দশটা থেকে চারটা, আর এমনি সময় দশটা থেকে সাতটা।
চারটা পর্যন্ত চালু রোজার মাসটা, দশটা থেকে চারটা। আর এমনি সময় দশটা থেকে সাতটা পর্যন্ত। বিকালে মনে হয় লোক হয়, মানে রোজার দিন বাদে। আর আমরা রোজার দিন দেখে সকালে আসছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমরা এখন চলে যাচ্ছি, ঠিক আছে মামা?
আচ্ছা, আল্লাহ হাফেজ।
এই যে লোক আমাদের শুকুর ভাই, এছাড়া মজে না। চলো চলো, সে কথা বলতে পারে না।
ভাই।
তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো এখান থেকে আমরা অটোতে উঠবো, এখানে অনেক গাড়ি রয়েছে, তো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।